দর্শক বন্ধু দেখেন, উনচল্লিশ লম্বা, বারো ইঞ্চি পায়ের মুহুরি, সাড়ে তেইশ হচ্ছে আপনার কোমরের বেলটা, হ্যাঁ ষোলো ইঞ্চি রান, ষোলো ইঞ্চি আবার হাইটা হবে। দেখেন এই প্রথমে লম্বাটা হচ্ছে এখান থেকে পুরো লম্বা, বুঝতে পারলেন? তারপর হচ্ছে সাড়ে তেইশ ইঞ্চি হবে এই কোমরের যে বেলটা হবে। আচ্ছা, তারপর হচ্ছে রান হচ্ছে এই রান এই পর্যন্ত থেকে এ পর্যন্ত এটা রান। আর এই যে ষোলো ইঞ্চি হচ্ছে এই যে এখান থেকে এই যে এখান থেকে এটা হচ্ছে হাই। তাহলে দেখেন সালোয়ারটা কাটিং করবো এখন, সালোয়ার, ঠিক আছে। এখানে আপনাদের নিচে আপনার এক ইঞ্চি পাটিশ হবে। আচ্ছা, দেখতে থাকুন ভিডিওটা দর্শক, দেখতে থাকুন। আচ্ছা, আপনার এখন এটা আমরা ভাঁজ করে নেব। দেখেন এখানে এটা হচ্ছে এই যে আমরা ভাঁজটা এভাবে করে নেব। এই যে আমরা এখানে কাপড় আছে হলো, কাপড় হচ্ছে আমাদের কাপড় আড়াই গজ আছে। আড়াই গজ এটাতে লাগে না অবশ্য, কিন্তু এখানে আড়াই গজ নেওয়াতে ভালো হচ্ছে কি আপনার কাপড়টা কাটিং করতে একটু সুবিধা হবে। আচ্ছা, এখানে আমরা এখানে সেলাইয়ের মার্জিনটা বাদ দিয়ে দেবো। এটা হচ্ছে কাটিংয়ের মার্কা, এটা সেলাইয়ের মার্কাটা। তারপর এখানে যে সাড়ে ছয় ইঞ্চি আমরা যে কোমর বেল্টটা এটা বাদ দেবো, এখানে এটা মাইনাস করে দেবো। তারপর লম্বা হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশে আমরা মার্কাটা দিলাম। তারপর এখানে বরাবর আমরা এই যে এখানে মার্জিন টানবো, এখানে আমরা এই এক ইঞ্চি পাটিশ হবে নিচে। আমরা এখানে পায়ের মুহুরিটা দেবো বারো ইঞ্চি, হ্যাঁ বারো ইঞ্চি, বারো ইঞ্চি এটা হচ্ছে এই যে বারো ইঞ্চি হচ্ছে পায়ের মুহুরি। আচ্ছা, এখান থেকে আমরা যে সাড়ে ছয় ইঞ্চি বাদ দিচ্ছি, আবারও এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি বাদ দেবো এখানে যে বেল্টটার জন্য। আর এখানে হচ্ছে ষোলো ইঞ্চি হাইটা দেবো। এটা আপনার পনেরো ষোলো এরকম দিতে হয়। এখন কাপড় মানে মানুষের স্বাস্থ্যের উপর এটা ডিপেন্ড করে। এই যে দেখছেন। তারপর এখানে আমরা এখান থেকে শেপটা ডাইরেক্ট দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার বেশি মোটা মানুষ না, আমাদের এই ঘেরটা দিলেই চলবে, ঠিক আছে। আমাদের অনেকে আবার এই জিনিসটা এই যেমন কল্লিটা কিন্তু পছন্দ করে, আমরা এখানে কল্লি দিয়ে দেবো।
ঠিক আছে। আর আমরা এখান থেকে আমরা এখান থেকেও বেল্টটা বার করতে পারি। আর যদি মন চায় না, এখানে কাপড় আছে যথেষ্ট, তাহলে আমরা এখানে রাবারের মার্কাটা দিয়ে দিলাম, এখানে রাবারের কাপড়টা যা লাগবে। তারপর এখান থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি, এই যে সাড়ে ছয় ইঞ্চি, আমরা মানে এই কাটিংটা একদম খুব সহজ। আপনারা এই কাপড়টা বিছাই নিলেই আপনারা এক সমানভাবে জিনিসটা এক ভাঁজ করাতেই আপনারা কেটে নিতে পারবেন। কোমরের বেলটা হচ্ছে এখানে, এখানে বেলটা হচ্ছে এখান, এই বেলটা আমরা এখান থেকে কাটবো। হ্যাঁ, এখানে হচ্ছে সাড়ে তেইশ, মাপটা দেখিয়েছি আপনাদেরকে, সাড়ে তেইশ ইঞ্চি, সাড়ে তেইশে অর্ধেক নিলাম আমি পৌনে বারো। এই যেটা হচ্ছে আমাদের সেলাইয়ের জন্য, ঠিক আছে। আচ্ছা, এই যে আমাদের কাটিং এখন একদম শেষ কাটিং, ঠিক আছে। শুধু আমরা শুধু কেচিটা ধরলেই আমাদের কাটিংটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এখানে আমরা কলি জয়েন দেবো, দেখেন এই যে এখান থেকে কলিটা এখান থেকে জয়েন দেবো একটা, দেখেন এ পর্যন্ত কলিটা আসবে। তো দেখতে পারলেন এটা একদম সহজ কাটিংটা। এই যে শুধু আমি মার্কাটা করলাম জাস্ট আপনাদের এক মানে একটা ভাঁজ করাতেই অবস্থায় আপনাদের এই কাটিংটা হয়ে যাবে। এটা আমরা একসঙ্গেও রাখতে পারি, কিন্তু আমাদের এখানে পট্টিটা লাগালে কিন্তু ভালো হয়। এখানে আমরা এক ইঞ্চি পাটিস দেবো। এই দেখেন এখানে আমরা এখানে আপনাদেরকে একটু দাগ দিয়ে দেখাই, দাগটা দিলে আপনাদের একটু বুঝতে সহজ হয়। এইটা আমি এই দাগটা দিলাম হলো আমাদের বাড়তি কাটিংয়ের জন্য, মানে কাপড়টা নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের ব্যালেন্স যে কাপড়টা, এটার জন্য। এই হয়ে গেল, দেখতে পারলেন একদম খুব সহজে আমাদের কাটিংটা শেষ করে ফেললাম। তাহলে আপনাদের যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আপনারা ভিডিওটা কমেন্টে আপনাদের মতামত লিখবেন, ঠিক আছে। আপনাদের কেমন লাগলো এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা অবশ্যই বাজিয়ে রাখবেন যেন আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাহলে ধন্যবাদ, আজকে ভিডিও পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন।